দোকানদার কবে? হ্যাঁ, লোককে কি বোকা মনে হচ্ছে নাকি? হ্যাঁ, এটা বলে সিল কাটা মোবাইল পাওয়া যায়, তাও ফের কম দামে। মানুষকে বোকা মনে হচ্ছে নাকি তোমার? ওখানে আমি রোজ ভিডিও দেখছি, তুমি সিল কাটা মোবাইল দিচ্ছ, হ্যাঁ, লোককে বোকা পেয়েছো। দেখি তো আমি সিল কাটবো, দেখি।
তো ভাই তুমি যা দেখেছো সব সত্যি এবং যা শুনেছো সেটাও সত্যি ভাই। তো এইরকম স্টক রাখা আছে। আর হ্যাঁ ভাই, কিছু সিল প্যাকও রয়েছে।
তুমি রোজ সিল কাটা মোবাইল বিক্রি করছো না? এই যে আমি সিল কাটবো, কই মোবাইল দেখাও তো দেখি দেখি। এই দুটোই না, এগুলো সব সিল প্যাক।
হ্যাঁ, 13 15 আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, সিল প্যাক দেখো, সিল প্যাক আছে কি ওপেন আছে।
ঠিক আছে থামো, আজকে আমি সিল কাটবো।
হ্যাঁ,
খুব তোমার ভিডিও দেখছি, দেখো আমি লাইভ আজকে তোমাকে সিল কেটে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ সত্যি কিন্তু একদম সিল প্যাক, একদম যাকে বলে সিল প্যাক দেখতে পাচ্ছ। আমি খুললাম, আর এটা যারা আইফোন ইউজার এইটাতে টাকা কিন্তু সোচ। তো তোমাদের জন্য খুশির খবর হচ্ছে একটাই যে এখন সেকেন্ড হ্যান্ড ফোনও কিন্তু ফাইন্যান্সে হয়ে যাচ্ছে অনলি একে এন্টারপ্রাইজে।
এখানে রয়েছে
তো তোমাদের আর চিন্তা নাই যে ভাই দামি দামি ফোন গেলা কেমন করে নিবো, ওইরকম কোনো ব্যাপার নাই। আসো, আর যে কোনো ফোন হবে তো, যে কোনো ফোন কিন্তু বাজাজ ফাইন্যান্সে হয়ে যাচ্ছে।
যে কোনো ফোন। হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে।
তো তোমরা আসো আর কি নিজের পছন্দ মতন ফোন নিয়ে যাও।
ফোন
সিল প্যাক ফোন সেম জিনিস, তুমি আর 4-5 হাজার টাকা কমে দিচ্ছ, সেম ওয়ারেন্টি ফ্যারেন্টি সব কিছু থাকবে, কোনো কিছু একদম একদম সিল প্যাক।
হ্যাঁ হ্যাঁ, সেম জিনিস। হ্যাঁ, ভিডিওতে দিয়েছে সব সব কমপ্লিট। 365 না না, একদম পুরো সিল প্যাক থাকবে। 300 কিচ্ছু করা নেই ভাই, কিছু জাস্ট সিল শুধু ওপেন করা রয়েছে।
জাদু টাদু করে নাই তো? কিছু করে নাই। হ্যাঁ
8/256 তোমার যেরকম 37,000 রয়েছে, আমাদের এখানে শুধুমাত্র 31,500-তে পেয়ে যাবা।
হ্যাঁ
আর লেটেস্ট যেটা এখন তোমার X200, এটা তোমার ইয়ে রয়েছে 22 তারিখে, এই মাসের 22 তারিখে সেট রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
16,512, যেগুলো 70-75 এরকম একটা রেট রয়েছে, আমার এখানে শুধুমাত্র 52,500-তে পেয়ে যাবে। আর সেগুলো অনেক অনলাইন থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা কমে পেয়ে যাবে।
হ্যাঁ
লেটেস্ট আর একে এন্টারপ্রাইজে অলওয়েজ চলে আসে ভাই। নাথিং CM phone 2 প্রো যেটা রয়েছে 20,000 টাকা দাম রয়েছে।
হ্যাঁ
এই ফোনটা শুধুমাত্র রেট বলা আছে আমার ভিডিওতে 15,800 টাকা।
হ্যাঁ
রেনো 13 8/128 রয়েছে, মনে হয় 30 প্লাস রয়েছে, সঠিক রেট আমার জানা নাই।
হ্যাঁ, হুম।
শুধুমাত্র 26,000 বা 25,500-তে পেয়ে যাবা। শুধু অ্যাক্টিভ করা রয়েছে, বুঝতেই পারছো, কমপ্লিট। শুধু
কিন্তু এগুলো ফোন তো একদম কিছু তুমি এত কমে দিচ্ছ, আর কিছু মানে একদম নতুন থেকেও নতুন মনে হচ্ছে।
নতুন থেকে এটা কিন্তু অনেকটা, এটা আউট অফ ওয়ারেন্টি আছে মনে হচ্ছে। মোবাইলের কন্ডিশন দেখো, একদম নতুন লাগছে, এক বছর হয়ে গেছে কিন্তু সেট।
সত্যি জাস্ট তোমার ভাষাতে বললে ওয়াও, জাস্ট ওয়াও।
হ্যাঁ, জাস্ট ওয়াও। হ্যাঁ, 12,500 জিবি রয়েছে, হালকা কিছু ওয়ারেন্টি রয়েছে, এগুলো তুমি পেয়ে যাবে প্রায় 71 থেকে 72,500 পেয়ে যাবে।
হুম, এগুলোর মোটামুটি কত দাম আছে নতুনের?
হ্যাঁ, এগুলো প্রায় লাখ 40 এরকম। হ্যাঁ, 12,256 রয়েছে, রেট শুধুমাত্র তোমার 37,500 করে দেবো, 37,500।
কত? আর নতুনের কত এটা?
নতুন তো লাখের উপরে আছে। S22 ultra backdoor set যেহেতু, মানে
এখন তো সব ইয়াং চ্যাংড়া প্লেয়ার সব আইফোন লাভার, আইফোনের সব সময় আসলে স্টকে পাবে তো তোমার কাছে।
বুঝতে পারছি। হ্যাঁ, আইফোনে যেগুলো তোমার XR থেকে এলে 16 অল টাইমই অ্যাভেলেবল থাকে, 2 পিস 3 পিস 4 পিস, তুমি 13ও দেখো 2-3 পিস রয়েছে, 15ও রয়েছে। হ্যাঁ, মানে আইফোন অলওয়েজ আমার কাছে অ্যাভেলেবল থাকে।
আইফোনে তো মেলা লাগিয়ে দিয়েছো তুমি এখানে। আইফোন অনেকটা দোকানে এরকম থাকে যে আইফোন গুলো সেরকম পাওয়া যায় না, বাট দেখতে পাচ্ছ এখানে প্রচুর স্টকে রয়েছে আইফোনের, ডিমান্ডটা বেশি।
কিছু পাচ্ছে না ভাই, আইফোন অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ, মানে আইফোনের মানে ডিমান্ডটা বেশি। হ্যাঁ, আর আমার এখানে আইফোনের মানে স্টকটা বেশি থাকে আর কি।
তুমি ফোন টোন ধরো না, তা আসলে প্রচুর চাপ থাকে, বুঝতে পারছো, এত সোশ্যাল মিডিয়াতে, বুঝতে পারছো, ফোন টোন তো মেসেজ টেসেজ করে রাখবা, অবশ্যই রিপ্লাই করে সব জিনিসই।
ভাই, প্রচুর চাপ, প্রচুর চাপ। হ্যাঁ, প্রচুর চাপ। হ্যাঁ হ্যাঁ,
আর না হলে চলে আসবা দোকান, ঘুরে যাবা।
চলে আসবা আমাদের।
আর দোকানে তোমার অ্যাড্রেসটা বলো তো।
হ্যাঁ, অ্যাড্রেসটা hospital road, Samsi hospital road, কসমসের সামনে। সামসিতে ভাই একটা না চারটা শপিং মল রয়েছে, যেটা আমার দোকানের সামনে সামনে রয়েছে।
হ্যাঁ একদম।
একদম সুন্দর লোকেশন।
আর তোমার দোকানের পাশেই তো স্কুল মনে হচ্ছে, হ্যাঁ গার্লস স্কুলের পাশেই।
পাশে, হ্যাঁ, গার্লস স্কুল রয়েছে, সীতাদেবী গার্লস স্কুল। হ্যাঁ
তো এই যে দেখো ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, যদি ফোন টোন না ধরায় তো মেসেজ করো, জানো।
হ্যাঁ, সকাল
আর যেহেতু আমি অনেকবার এসেছি এখানে, ভালো করে দাদাকে চিনি, তো তোমরা আসো আর যে কোনো সময়। আর আচ্ছা, VBM আর্মির জন্য কোনো ডিসকাউন্ট থাকবে এক্সট্রা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, 100% ভাই।
আমার নাম নিয়ে আসলে কিছু ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ভিডিওতে বলছো শুধু না দিবা বলো?
ভিডিওতে বলছি বলে দিচ্ছি না, এমনিতে আমরা করে দিই। হ্যাঁ, তোমাকে সিল প্যাক ফোনে 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আর কি বলবো বলো?
এমনিতে করে দেবে।
হ্যাঁ, কোথায় কম আছে?